আজকে অটোতে করে যাচ্ছি স্পেশাল একটা দাওয়াতে। এই বাচ্চা ছেলেটির গোসল করা দেখে শৈশবের কথা মনে পড়ে গেল। ছোটবেলায় কে কে এইভাবে গোসল করেছেন অবশ্যই জানাবেন। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আর তাই আমরা কয়েকজন বন্ধু মিলে মাঠের দিকে যাচ্ছি। আর এইখান থেকে দেখা মিলল সামনে একটা দ্বীপের মতো, এই দ্বীপটাতে আমরা এখন যাব। তাই ধান ক্ষেতের মধ্য দিয়ে সরু আইল ধরে হেঁটে যাচ্ছি এবং এই অল্প জায়গায় গাছ দেখে তো আমার মনে হচ্ছে এগুলা কেউ শত্রুতা করে লাগিয়েছে। এবং দেখেন এই গাছটা কিভাবে মরে পড়ে আছে। এবং হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সেই দ্বীপটাতে। এখানে এসে তো দেখি কৃষক তার ক্ষেতে পানি দেওয়ার জন্য কি সুন্দর একটা যন্ত্র তৈরি করে রেখেছে। আর এটা দেখে চালানো লোভ সামলাতে পারলাম না, কিন্তু যেই ফেরত আসবো বন্ধুরা দুষ্টামি করে কাদায় ঢিল ছুঁড়ে আমাদেরকে একদম কাদায় মাখিয়ে দিল। এইখানে আবার একটা ধান গাছের সাথে এটা কি হলো? তার স্বপ্ন ছিল সে অটোওয়ালা হবে, কিন্তু ব্যাড লাকটাই খারাপ, সে হয়ে গেছে ইঞ্জিনিয়ার। মূলত আজকে ডাব খাওয়ার দাওয়াতেই আসছিলাম। দেখেন আমাদের রাসেল বন্ধু বানরকেও হার মানিয়ে দিল, এত দ্রুত সে গাছে উঠলো এবং এক একটা করে ডাব নিচে ফেলছে আর ডাবগুলা নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। ডাবগুলা মাটিতে পড়ে ফেটে যাচ্ছে, তাই এখন হাতে দেওয়ার সিদ্ধান্ত, কিন্তু ওহ মাই গড, ব্যথা পেয়েছে। অপারেশন সাকসেসফুল করে সঠিকভাবে ল্যান্ডিং করলো আমাদের বানর রাসেল। এখন ডাব খাওয়ার পালা। অচল মালগুলা ডাব কেটে দিতে সাহায্য করছিল এই ভাইটি। এইরকম পানি চিবিয়ে খেতে এই প্রথম দেখলাম। আমাদের মিঠুন সে নিজের ডাব নিজেই কাটবে বলে সিদ্ধান্ত নিয়েছে এবং আমিও সিদ্ধান্ত নিয়েছি আমারটা তো আমিই কাটবো। এবং বাহুবলীর মতো এক কোপে কল্লা নামিয়ে দিলাম এই সুন্দর কচি ডাবটির। ওরে কি স্বাদ! এমন দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা ডাব খেতে কি যে মজা লাগে। যাক, আমরা আমাদের অপারেশন শেষ করে বাড়ি চলে যাচ্ছি, আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।